নমস্কার, RM TECH BANGLA আপনাকে স্বাগত জানাই। বিএলওরা বিএলও রেজিস্টারে হাউস টু হাউস সার্ভের কাজ বাড়ি বাড়ি গিয়ে কাজ করছেন। এই রেজিস্টারের কাজ সঙ্গে কিভাবে বিএলও অ্যাপে বিএলওরা স্টেটমেন্ট থ্রি ফিল আপ করবেন, রেজিস্টারের নতুন নাম থেকে শুরু করে কারেকশন, ডেড, শিফটেড যাবতীয় তথ্য যাচাই করার কাজ রেজিস্টারে নথিভুক্ত চলছে। একজন BLO house to house survey করার সময় বিএলও অ্যাপে স্টেটমেন্ট থ্রি কিভাবে ফিল আপ করবেন। স্টেটমেন্ট থ্রি হচ্ছে যাদের বয়স এক দশ দু হাজার সাত অর্থাৎ অক্টোবর দু হাজার সাতের আগে যাদের বয়স তাদেরই এই স্টেটমেন্ট থ্রিতে নাম নথিভুক্ত হবে এবং যাদের বয়স আঠারো বছর পূর্ণ হয়ে গেছে তারাও কিন্তু এই স্টেটমেন্ট থ্রিতে নথিভুক্ত হবে। স্টেটমেন্ট থ্রিতে হচ্ছে আনএনরোলড অর্থাৎ যাদের নাম নথিভুক্ত হয়নি, ভোটার তালিকায় যাদের নাম নথিভুক্ত হয়নি, আঠারো বছর পূর্ণ হয়ে গেছে বা যাদের সতেরো প্লাস অর্থাৎ এক দশ দু হাজার সাতের আগে যাদের ডেট অফ বার্থ তাদেরই নাম কিন্তু এই প্রসপেক্টিভ ভোটারের হিসাবে এই বিএলও স্টেটমেন্ট থ্রিতে ফিল আপ হবে। অনেকেই অনেকেই কমেন্ট করে জানতে চেয়েছেন যে বিএলও এর মাধ্যমে স্টেটমেন্ট থ্রি কিভাবে ফিল আপ করবেন। আসুন দেখে নেওয়া যাক থ্রি বিএলও পে যে স্টেটমেন্ট থ্রি কিভাবে ফিল আপ করবেন। আপনি বিএলও অ্যাপটা প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করে ডাউনলোড করে নেওয়ার পর আপনার যে রেজিস্টার মোবাইল নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে আপনি লগ ইন করে নেবেন। লগ ইন করে নেওয়ার পর ঠিক এরকম ভাবে আপনার সামনে পেজটা ওপেন হয়ে যাবে। এরপর আপনি এখানে উপরের দিকে দেখতে পাবেন যে আপনার পার্ট নাম্বার এবং অ্যাসেম্বলি নাম্বারটা দেখে নেবেন। দেখে নেওয়ার পর এরপর আপনি house to house survey B L O অ্যাপে হাউস টু হাউস সার্ভে করার সময় স্টেটমেন্ট থ্রিটা কিভাবে ফিল আপ করবেন। এই স্টেটমেন্ট থ্রিটা যাদের নাম নথিভুক্ত হবে ভোটার তালিকায় সতেরো প্লাস পূর্ণ করেছে এবং যাদের আঠারো বয়স পূর্ণ হয়ে গেছে তাদেরই স্টেটমেন্ট থ্রি ফিল আপ হয়। আগে রেজিস্টারে বিএলও রেজিস্টার যে রেজিস্টারে তুলতে হতো, বর্তমানে তা বিএলও এর স্টেটমেন্ট থ্রিতে হিসাবে এন্ট্রি করে দিতে হবে বা ফিল আপ করতে হবে। এই স্টেটমেন্ট থ্রি ফিল আপ করার জন্য আপনাকে এই এইচ টু এইচ সার্ভে অর্থাৎ হাউস টু হাউস সার্ভে এর উপর আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে ঠিক এরকম ভাবে আপনার সামনে পেজটা ওপেন হয়ে যাবে। এরপরে আপনি যে বাড়ি বাড়ি সার্ভে করছেন অর্থাৎ প্রত্যেকটি ভোটারের সার্ভের সময় ভেরিফাই করতে হয় বিএলও অ্যাপে। আপনি যার বাড়ি সার্ভে করছেন সেই বাড়ির হয়তো কোনো voter এখনো আনএনরোলড আছে বা প্রসপেক্টিভ voter হিসাবে আছে, তার সতেরো প্লাস পূর্ণ হয়ে গেছে, এক দশ দু হাজার সাতের আগের ডেট অফ বার্থ বা আঠারো বয়স পূর্ণ করেছে, তাদেরই নামটা উঠবে। তো আপনি সেই সেই পরিবারটিতে যাবেন, সেই পরিবারে যাওয়ার পর এরপর পরিবারে আপনি স্টেটমেন্ট থ্রি ফিল আপ করবেন। তার ভিউ ফ্যামিলি মেম্বারের উপরে ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পর ঠিক এরকম ভাবে দেখতে পাবেন যে পরিবারের যে নামগুলো আছে এক দুই তিন করে সিরিয়াল নম্বর অনুযায়ী নামগুলো দেখতে পাবেন। এরপরে আপনি নিচের দিকে দেখতে পাবেন স্টেটমেন্ট থ্রি, সেই স্টেটমেন্ট থ্রির উপর আপনি ক্লিক করে দেবেন। স্টেটমেন্ট থ্রির উপরে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গেই যে আনএনরোলড এবং প্রসপেক্টিভ voter স্টেটমেন্ট থ্রি অর্থাৎ যাদেরই নাম নথিভুক্ত হয়নি voter তালিকায়, আঠারো বছর পূর্ণ পূর্ণ করেছে বা এক দশ দু হাজার সাতের আগে যাদের বয়স, তারাই কিন্তু এই স্টেটমেন্ট থ্রি, তাদেরই কিন্তু এই স্টেটমেন্ট থ্রি ফিল আপ হবে। তো প্রথমে দেখতে পাবেন number and name of assembly constituency, অর্থাৎ বিধানসভার নাম এবং নম্বর। এরপরে এলিজিবল ইলেক্টরস, এখানে দেখবেন ওয়ান বাই ডিফল্ট নিয়ে নেবে। এরপরে পার্ট নাম্বারটা এখানে দেখতে পাবেন। এরপরে তার সিরিয়াল নাম্বারটা, count of eligible and prospective voter, এখানে আপনি কাউন্ট করবেন, অর্থাৎ প্রথম যে নামটা যদি তুলতে চান বা তুলছেন সে পরিবারের, তাহলে এক করে দেবেন। এরপরে তার হাউস নাম্বারটা দেখবেন বাই ডিফল্ট নিয়ে নেবেন, বাই ডিফল্ট নিয়ে নেবে, অর্থাৎ যেটা আপনি যে পরিবারের বি ফ্যামিলি মেম্বার ধরে আপনি স্টেটমেন্ট থ্রিটা ফিল আপ করছেন। এরপরে নিচের দিকে দেখতে পাবেন নেম অফ the electors. এরপরে যে নামটা আপনি তুলবেন, নেম অফ the elector, অর্থাৎ যে ভোটারের নামটা আপনি তুলবেন তার ফার্স্ট নেম, ফার্স্ট নেম বলতে তার নামটা লিখবেন। টাইপ হেয়ার, এই ফার্স্ট নেমে এখানে আপনি ইংলিশে লিখে দেবেন, অর্থাৎ যার নামটা উঠবে তার নামটা এখানে আপনি ইংলিশে লিখবেন। আমি লিখে দিচ্ছি। ইংলিশে টাইপ করার সঙ্গে সঙ্গে টাইপ করার সঙ্গে এরপরে নিচে দেখতে পাবেন ইন রিজনাল, আপনি ইন রিজনালের উপরে ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখবেন বাংলায় দেখাবে। আপনি দেখে নেবেন যে বাংলায় নামটা ঠিকঠাক স্পেলিংটা আছে কিনা, যদি ঠিক থাকে সেটা সিলেক্ট করবেন, আর নচেত নচেত কিন্তু আপনাকে এখানে টাইপ করে বাংলাটা ঠিক করে নিতে হবে। যেহেতু এখানে ঠিক আছে তাই আমি সিলেক্ট করে নিয়েছি। এরপরে নিচের দিকে লাস্ট নেমের জায়গায় তার টাইটেলটা বসাতে হবে, অর্থাৎ তার পদবিটা, পদবিটা আমি লিখে দিচ্ছি। ঠিক পদবিটা লিখে এরপরে ইন রিজনালের উপর আবার ক্লিক করে দেবেন, এখান থেকে বাংলাটা সিলেক্ট করবেন। এরপরে রিলেটিভ ডিটেলস, অর্থাৎ যার নামটা উঠছে, যে ফ্যামিলি মেম্বারটার নাম উঠছে, তার পরিবারের হেডের সঙ্গে, পরিবারের কর্তার সঙ্গে, পরিবারের যে ফ্যামিলি হেড অফ ফ্যামিলি তার সঙ্গে তার সম্পর্ক কি, আপনি যদি তার ছেলে হয়ে থাকে তাহলে ফাদার করে দেবেন, এখানে সিলেক্ট করবেন। আর যদি অন্য কেউ হয় বা বিবাহিত ক্ষেত্রে যদি তার ওয়াইফ হয়ে থাকে তাহলে এখানে হাজব্যান্ড করতে পারেন, যেটা রিলেশনের মধ্যে হয় সেটা আপনি সিলেক্ট করবেন বা আদার্সও করতে পারবেন। সিলেক্ট করে নেওয়ার পর এরপরে আপনি first name of the relative mention above, অর্থাৎ যার নামের সঙ্গে, যে পরিবারের নামের সঙ্গে name of the relative, first name of the relative, অর্থাৎ তার আত্মীয়ের নাম, অর্থাৎ বাবা হয়ে ছেলে হয়ে থাকলে তার বাবার নামটা এখানে লিখবেন, তার ফার্স্ট নেমটা, অর্থাৎ শুধু তার নামটাই লিখবেন, নামটা লিখবেন, নামটা সিলেক্ট করে দেবেন ইন রিজনালে ক্লিক করে ঠিক আগের মতো। এরপরে আবার নিচে সেই আগের মতোই টাইটেলটা লিখবেন, টাইটেলটা লিখে আবার ইন রিজনালে ক্লিক করার পর বাংলাটা সিলেক্ট করে নেবেন। যেহেতু ভোটার কার্ডে বাংলা ইংলিশ দুটোই হয় তাই এখানে ভালো করে ফিল আপ করবেন, নচেত কিন্তু বাংলা ইংলিশটা ভুল হয়ে যেতে পারে। এরপরে সিলেক্ট করার পর এরপর আপনি নিচের দিকে জেন্ডারটা সিলেক্ট করবেন, যদি ছেলে হয়ে থাকে মেল করবেন আর মেয়ে হয়ে থাকলে ফিমেল করবেন। এরপরে তার বয়সটা কত, এখানে আপনি সিলেক্ট করলেই বুঝতে পারবেন বাই ডিফল্ট এক দশ দু হাজার সাত, অর্থাৎ এক দশ দু হাজার সাতের আগে বয়স হতে হবে। এখানে যাদের নাম এনরোল হবে তাদের কেবলমাত্র বয়স হতে হবে দু হাজার সাতের পয়লা অক্টোবরে দু হাজার সাতের আগে বয়স হতে হবে, তারপরে কিন্তু voter এখানে নাম নথিভুক্ত হবে না। এখানে তার যে বয়সটা সেটা এখান থেকে ড্রপ থেকে সিলেক্ট করে নেবেন। তো আমি এখানে সিলেক্ট করলাম যে তার বয়সটা কত সেটা আমি এখানে এখানে সিলেক্ট করে নিয়েছি। এরপরে সেই ইলেক্টর যদি ডিসেবিলিটি হয় তাহলে পিডাব্লিউডি হয় তাহলে ইয়েস করতে পারেন, নচেত কিন্তু নো করে দেবেন, এটা কিন্তু অপশনাল, নাও করতে পারেন। এরপরে আধার ডিটেলস, এখানে যার নামটা নথিভুক্ত করবেন তার আধারটা এখানে আপনি দিয়ে দেবেন, এটা কিন্তু অপশনাল, দিতে পারেন নাও দিতে পারেন, পরেও কিন্তু সিক্স বির মাধ্যমে আপনি এই আধার নাম্বারটা অ্যাড করতে পারবেন। এখানে আধার নাম্বারটা আপনি বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়ার পরে আধার ডিটেলস, এখানে আপনি টেলিফোন নাম্বার অর্থাৎ আপনার মোবাইল নাম্বারটা এখানে বসাবেন। বসিয়ে দেওয়ার পর এখানে যদি ইমেল আইডি থাকে তাহলে ইমেল আইডি বসাতে পারেন, এগুলো কিন্তু অপশনাল, দিতে পারেন নাও দিতে পারেন। এরপরে সে period of ordinary residing at this place, সে এই উপরোক্ত ঠিকানায় সে কতদিন ধরে বসবাস করছে, অর্থাৎ সে জন্মসূত্রে বসবাস যদি করে থাকে তাহলে সেই সালটা লিখবেন, জন্ম থেকে যদি আছে, কত বছর ধরে বসবাস করছে, যদি দু বছর হয়ে থাকে বসবাস করে তাহলে সেই সেরকম ভাবে হিসাবে আপনি যদি দু হাজার চব্বিশ হয়ে থাকে তাহলে দু বছর যদি বসবাস করছে তাহলে দু হাজার বাইশ করে দেবেন। এরপরে সে কতদিন ধরে বসবাস করছে ওই ঠিকানায় সেই সালটা এখানে লিখবেন। এরপরে সেকশন নাম্বার এন্ড নেম, অর্থাৎ আপনার যদি voter তালিকায় অনেকগুলো সেকশন থাকে সেক্ষেত্রে কোন সেকশনে এই নামটা নথিভুক্ত হবে এখান থেকে আপনাকে সিলেক্ট করতে হবে। যদি আপনার voter তালিকায় একটি সেকশন থাকে তাহলে বাই ডিফল্ট একটি থাকবে, আর যদি অনেকগুলো সেকশন থাকে, অনেকগুলো গ্রাম থাকে, তখন কিন্তু সেকশনগুলো আপনাকে সিলেক্ট করতে হবে। তো আপনি এখানে সিলেক্ট করবেন। সিলেক্ট করে নেওয়ার পর এরপর আপনি সবকিছু ঠিকঠাকভাবে ফিল আপ করে নেওয়ার পর একবার দেখে নেবেন। দেখে নেওয়ার পর এরপর আপনি এই প্রিভিউ অপশনটির উপরে ক্লিক করে দেবেন। এই অপশনে ক্লিক করার সঙ্গে সঙ্গে ঠিক এরকম ভাবে পেজটা ওপেন হয়ে যাবে, যে স্টেটমেন্ট থ্রি আনএনরোল প্রসপেক্টিভ voter এর যাবতীয় তথ্যটা আরেকবার ভালো করে দেখে নেবেন, বানান থেকে ইংলিশ বাংলা বানানগুলো দেখে নেবেন, স্পেলিংগুলো, এবং বয়স, জেন্ডার সমস্ত কিছুটাই আপনি দেখে নেবেন। দেখে নেওয়ার পর যদি কোথাও মনে হয় ভুল ত্রুটি হয়ে থেকে থাকে বা ভুল হয়ে থাকে তাহলে বাম দিকে যে কিপ এডিটিং, এই কিপ এডিটিং এর উপর আপনি ক্লিক করবেন। ক্লিক করে আপনি যে এখানে ক্লিক করবেন, ক্লিক করার পরে আপনি যেখানে ভুল করেছেন সেটা ঠিক করে নেবেন। ঠিক করে নেওয়ার পর আবার এই প্রিভিউ অপশনটি ক্লিক করবেন। ক্লিক করে নেওয়ার পর ঠিক করে আবার একবার দেখে নেবেন, দেখে নেওয়া ঠিক হয়েছে কিনা। দেখে নেওয়ার পর এরপর আপনার সমস্ত কিছু ঠিকঠাক হয়ে গেলে আপনি এই সাবমিট অপশনটির উপরে ক্লিক করে দেবেন। এই সাবমিট অপশনে আপনি ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু যে ইলেক্টরের নামটা এন্ট্রি করতে চাইছেন বা ফিল আপ করতে চাইছেন, সাকসেসফুল মেসেজ সেটা কিন্তু শো করবে, অর্থাৎ সাকসেসফুলি বলে একটা মেসেজ শো করবে। সতেরো প্লাস আঠারো কম হয়ে থাকে, অর্থাৎ এক দশ দু হাজার সাতের মধ্যে যদি বয়স হয়ে থাকে, তাহলে সেক্ষেত্রে একটা মেসেজ শো করবে, সাবমিট করে দেন যে under age citizen added successfully, ঠিক এরকম ভাবে একটা মেসেজ শো করবে। এইভাবে আপনি BLO অ্যাপে স্টেটমেন্ট থ্রিটা ফিল আপ করতে পারবেন। এই হলো স্টেটমেন্ট থ্রি ফিল আপ করার সম্পূর্ণ process. B L O house to house survey করার সময় যে সমস্ত ব্যক্তির voter তালিকায় নাম ওঠেনি অথচ আঠারো প্লাস বয়স হয়ে গেছে, বা যাদের বয়স এক দশ দু হাজার সাতের আগে তাদের নাম এখনো নথিভুক্ত হয়নি, তাদেরই এই স্টেটমেন্ট থ্রি পরিবারের যে ভেরিফাই করার সময় আপনাকে এই স্টেটমেন্ট থ্রিটা প্রত্যেকটি প্রত্যেকটি মেম্বারের ভেরিফাই করার সঙ্গে সঙ্গে কিন্তু এই পরিবারের ওই পরিবারে যদি এরকম কোনো voter থেকে থাকে, নাম নথিভুক্ত করার থাকে, তাহলে কিন্তু আপনাকে ওই পরিবারে এই স্টেটমেন্ট থ্রিটা ফিল আপ করে দিতে হবে। যাদের বয়সটা, আমি আবারও বলছি, যাদের বয়স এক দশ দু হাজার দশের আগে, অর্থাৎ এক দশ দু হাজার সাতের আগে যাদের বয়স, তাদেরই কিন্তু এই স্টেটমেন্ট থ্রিতে নথিভুক্ত হবে। এক দশ দু হাজার সাতের পরবর্তী বয়স যাদের, তাদের কিন্তু এই তালিকায় নাম উঠবে না। অর্থাৎ সতেরো প্লাস voter প্লাস voter যাদের রেজিস্টারে নাম তুলতে হতো আগে, বর্তমানে রেজিস্টারে, তাদের হচ্ছে স্টেটমেন্ট থ্রির মাধ্যমে BLO অ্যাপে নথিভুক্ত করতে হবে। এই হলো BLO রেজিস্টারে সার্ভে করার সময় রেজিস্টারের সঙ্গে BLO অ্যাপের মাধ্যমে কিভাবে স্টেটমেন্ট থ্রি ফিল আপ করবেন। এই হলো বিএলওরা হাউস টু হাউস সার্ভে করার সময় BLO রেজিস্টার নিয়ে বাড়ি বাড়ি, তার সঙ্গে BLO পে যদি আপনি সার্ভে করেন, এই BLO অ্যাপে আপনি কিভাবে স্টেটমেন্ট থ্রি ফিল আপ করবেন, অর্থাৎ আনএনরোল এবং প্রসপেক্টিভ ভোটারের নাম কিভাবে তুলবেন, যাদের বয়স আঠারো প্লাস এবং যাদের এক দশ দু হাজার সাতের আগে যাদের বয়স, তাদেরই হচ্ছে স্টেটমেন্ট থ্রিতে কিভাবে ফিল আপ করবেন। বিস্তারিত ভিডিওটির মাধ্যমে আলোচনা করলাম। কোথাও কোনোরূপ বুঝতে অসুবিধা হয়ে থাকলে কমেন্ট সেকশনে লিখে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন, আর চ্যানেলে প্রথম হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এরকম নিত্য নতুন গুরুত্বপূর্ণ আপডেট সবার আগে পাওয়ার জন্য। Thank you so much.